আচ্ছা বাবা, তোমার নাম কি?
লাভ নেই।
ঠিক আছে, ভালো।
হাসি।
ইয়াসিন।
হ।
বাপরে বাপরে বাই
তোমার কি তোমার বাবা কি করে?
চাকরি করে।
ওরা বাড়ি গেল কেন?
চাকরি করে।
হ্যাঁ।
বাড়ি গেল কেন?
তুমি চাকরি করো না?
ওই কাকির বলে আল্লাহ কষ্ট হয়,
চাকরি করবো,
তুমি
জন্য বউ বাড়ি
কোন অফিস নাই।
স্কুলে যাও? স্কুলে যাও?
হ।
স্কুলে যাও। আচ্ছা, তুমি বড় হয়ে কি হবা?
পুলিশ।
পুলিশ।
হ্যাঁ।
ওরে বাবা,
বুড়া ঘুষ খাবে না?
মানুষের পাইনি না।
ওরে বাবা, আরে আমি ভয় পেয়েছি আগে।
ঘুষ খাবা নাকি তুমি? ঘুষ খাবা?
পুলিশ হবে।
ঘুষ খাবা?
আচ্ছা, পুলিশ হয়ে তুমি কি করবা?
চোর ধরবো, চোর ধরবো,
মাইসির করলে মানু।
মানুষের গুলি করবা?
হ্যাঁ।
সর্বনাশ, সর্বনাশ ভাই।
চোর ধরবা, চোর। হ্যাঁ, চোর ধরবা।
দেখছেন এই ছেলের চ্যানেলটা দেখেন, বড় হয়ে পুলিশ হবে, পুলিশ হয়ে এই যে মানুষের গুলি করবে।
পুলিশে চোরকে গুলি করবে,
দেখেন এর চ্যানেলটা কি। আচ্ছা, গুলি করে, গুলি করলে তো মারা যাবে মানুষ তখন।
তবে মানুষকে তো পারবো না,
আমি উদয় দেবো,
হ্যাঁ
চোরকে মারবে,
উদয় দেবো। আমি ডাক্তারের কাছে নিয়ে ডাক্তারের দেখাবো।
হ্যাঁ,
ডাক্তার কাছে নিয়ে যাবে।
গুলি করে মানুষ মেরে ডাক্তারের কাছে নিয়ে যাবে। ও আমার মানবতাও আছে।
হ্যাঁ, মানবতা আছে।
হ্যাঁ বন্ধুরা দেখেন তার চ্যানেলটা কি, যে সে বড় হয়ে লেখাপড়া হয়ে পুলিশ হবে, পুলিশ হয়ে কি করবে?
হ্যাঁ, পুলিশে চোর, চোর গেলে মারবে।
চোর পুলিশ, মানে চোরে যারা আছে আসামি ধরে গুলি করবে, গুলি করে তারা যে আহত হবে, আহত হওয়ার পরে ওদেরকে আবার ট্রিটমেন্ট দেবে। আচ্ছা, মনে করো যে তুমি হাসপাতালে নিয়ে গেলা, তাদেরকে ট্রিটমেন্ট দিলা, হ্যাঁ, তখন তো ওই যে যার বাবা মা আসবে, তুমি যাদেরকে গুলি করছো, এখন বাবা মা এসে যে কান্নাকাটি করবে, তোমার খারাপ লাগবে না?
হ্যাঁ। না
খারাপ লাগবে না?
না, আমি গুল্লি মেয়ে হলে দেবো।
তো I high কি কয়, বলে গুলি করে মাইরেই ফেলাবে। এটা কোনো কথা বললা? গুলি করে মাইরে ফেলাবা, তুমি গেলে চোর ধরলে কি করবা?
চোর, চোর ধরলে কি বলবা? কও, বলো কি করবা?
চোর ধরে কি করবা? চোর মনে করো তোমার এই যে
তুমি পুলিশ, তুমি পুলিশ,
গুলি মারবো মাইসের না।
ধরে টাকা নিয়ে ছাড়িয়ে দিবি।
গুলি করবা,
না, মাইসের গুলি মারবো না।
কিছু টাকা নিয়ে ছেড়ে দিবা,
এই তুমি ঘুষ,
হ্যাঁ।
টাকা নিয়ে ছেড়ে দিবা,
তুমি ঘুষ খাবা নাই?
হ্যাঁ।
ঘুষ খাবা? ঘুষ ঘুষ কেমনে খাই জানো?
হ্যাঁ।
জানো না?
ওই টাকা, টাকা।
ওই যে টাকা নেয়, টাকা নিলে এই যে ছেড়ে দেয়।
তুমি পুলিশ হলে ঘুষ খাইবা?
তুমি
হ্যাঁ।
হ্যাঁ, খাইবে, খাইবে, ঘুষ খাইবে। ঘুষ খাবা না?
না।
হ্যাঁ, না, পুলিশ হলে ঘুষ খাইতে হবে, তাহলে না ঠিক।
না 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 না, আমি ঘুষ খাই না, আমি ঘুষ খাবো না।
ঘুষ খাবো না পুলিশ হলে?
না।
তাহলে তুমি লেখাপড়া হবা, বড় হয়ে তুমি তাহলে পুলিশ হবা। হ্যাঁ ঠিক আছে, তোমার
পুলিশ হয়ে বড় বেশি বেশি করে ঘুষ খাবা।
তা তুমি
তোমার ভিতর ওই ট্যানেলটা আছে, আমি বুঝতে পারছি, তুমি পুলিশ হও। ঠিক আছে, পুলিশ হয়ে মানুষকে সেবা করবা। কি করবা?
আচ্ছা। হ্যাঁ।
আর তুমি সবাই বলো, আপনারা সবাই আমাকে দোয়া করে যেন আমি বড় হয়ে পুলিশ হইতে পারি।
মানুষের সেবা করবা। হ্যাঁ, বলো যে আমার জন্য সবাই দোয়া করেন, বলো আমার জন্য সবাই দোয়া করবেন,
বলো, বলো, বলো,
আমি বড় হয়ে যেন পুলিশ হইতে পারি।
না।
বলো যে আমার জন্য সবাই দোয়া করবেন, আমি বড় হয়ে পুলিশ হব। বলো কেন?
না, আমার লাগে না।
ওই যে ওই যে ভাইয়েরা যারা দেখতেছে, ভাইয়েরা বোনরা দেখতেছে, ওদেরকে বলে দাও যে আমার জন্য সবাই দোয়া করবেন, আমি পুলিশ হব।
সবাই দেখতে।
বলো।
না।
তুমি না একটু আগে বললা যে আমি পুলিশ হব, এখন বলতেছো না। হইলো এটে? হলো না তো।